হজরত মাওলানা সাদ সাহেবের কিছু আপত্তিকর বক্তব্যের হাকিকত। হজরত মাওলানা সাদ সাহেবকে ভারতের দেওবন্দ থেকে আপত্তিকর বক্তব্যের ব্যাপারে ওনার দৃষ্টি আকর্ষণ করলে তিনি দেওবন্দ মাদ্রাসার চাহিদা মোতাবেক চারবার লিখিত রুজুনামা পেশ করেন এবং ভবিষ্যতে ওই ধরনের বক্তব্য থেকে বিরত থাকবেন মর্মে উল্লেখ করেন। তিনি এরপর গত 25 ডিসেম্বর 2017 তারিখে ভারতের নিজামুদ্দিন মার্কাজে এবং সর্বশেষ গত 12 জানুয়ারি 2018 তারিখে ঢাকার কাকরাইল মসজিদে হাজার হাজার মানুষের সামনে এলানি রুজু করেন।
उससे रुजू भी होना चाहिए और हम इससे रुजू करते हैं कि मूसा अलैहिस्सलाम के वाक़े में, और बेशक बयान करने से भूल होगी, उलमा उसकी इस्लाह फरमाएंगे।
খুসুসান আমি বাংলাওয়ালি মসজিদেও আমি রুজু করছি সবার সামনে, ওই যে মৌলানা হযরত মুসা আলাইহিস সালামের ওয়াকিয়াতে।
तो उससे हम रुजू करते हैं और करना चाहिए। मैंने इसलिए अर्ज़ कर दिया कि दिल्ली में तो मैंने अर्ज़ कर दिया था, वो खबर नहीं आप तक खबर पहुंची या नहीं पहुंची।
এসব বক্তব্যের ভয়েস রেকর্ড বিভিন্ন মিডিয়া সহ তাবলীগের বিপুল সংখ্যক সাথীর কাছে সংরক্ষিত আছে। এতবার রুজুনামা পেশ করার পরেও তিনি হজরত মাওলানা সাদ সাহেব একই ধরনের বক্তব্য আবার দিয়েছেন বলে যে অভিযোগ উঠেছে, আশা করি এমন কোনো প্রমাণ কেউ দেখাতে পারবেন না।
কাটপিস করাগুলো ছেড়ে দেন। মৌলানা সাদ সাহেব কখনো বলেন নাই। দেখেন, আপনার কথায় বলছি যে মৌলানা সাদ সাহেব এটা যে বলেন নাই তার সবচেয়ে বড় প্রমাণ হলো আমি মসজিদে ইমামতি করে বেতন নেই, খতিবগিরি করে বেতন নেই, মাদ্রাসায় চাকরি করে বেতন নেই। যদি আমাদের আমির এই কথা ফতোয়া দিত যে ইমামতি করে বেতন নেওয়া জায়েজ নাই হারাম, মাদ্রাসায় পড়ায় চাকরি করা জায়েজ নাই হারাম, তাহলে আমি তো সাদ সাহেবের অনুসারীদের একজন, তো আমি তো ওইটার উপর আমল করতাম। আমি যে নেই এটাই তার প্রমাণ যে আপনারা হযরতজির ব্যাপারে মিথ্যা কথা বলছেন। হযরতজি এটা বলে নাই, হযরতজি এটা বলে নাই। আর হযরতজি তো আসলে লোকদেরকে একটা মেহনতের তরগিব দেন।
প্রাণহীন অভিযোগ মিথ্যারই নামান্তর, যা কখনোই কুরআন হাদিস সম্মত না। এমতাবস্থায় বাংলাদেশের কিছু ওলামায়ে কেরামের এ বিষয়ে সমালোচনা ও বিরোধিতা করা কি আদৌ সমীচীন হচ্ছে? নিজের বক্তব্যের সমর্থনে অকাট্য দলিল প্রমাণাদি থাকা সত্ত্বেও উম্মতের মধ্যে আপোষ জোরমিল বজায় রাখার স্বার্থে হজরত মাওলানা সাদ সাহেব প্রকাশ্যে রুজু করেছেন, যা নিঃসন্দেহে ওনার উদারতার পরিচয় বহন করে এবং এটি দাওয়াত ও তাবলীগের মেহনতের প্রধান বৈশিষ্ট্য বটে। প্রথম রুজুনামায় তিনি উল্লেখ করেছেন এগুলো দলিল প্রমাণ পরবর্তীতে দেওয়া হবে, কিন্তু দারুল উলুম দেওবন্দের আপত্তিতে তিনি দ্বিতীয় রুজুনামায় তা থেকে দূরে সরে এসেছেন। তাই নিজামুদ্দিন মার্কাজ থেকে এসব আপত্তির জবাব আর তৈরি করা হয়নি বা উনি করতে দেননি। তবে ভারতের ওলামা হজরতরা বসেছিলেন না, ওনারা এসব কথার তাহকিক করেছেন। ওনাদের মধ্যে এমনই একজন হলেন ভারতের বিখ্যাত মাজাহেরে উলুম মাদ্রাসার মুহতামিম মাওলানা মুহাম্মদ সালমান সাহেব দামাত বারাকাতুহুম। তিনি প্রত্যেক অভিযোগের জবাব দিয়েছেন দলিল দিয়ে।
আল্লাহতা'লা এরকম আলেম দাওয়াতের মেহনতের মধ্যে রাখছেন, এদের মোকাবেলা করার মতো যোগ্যতা বাংলাদেশের সকলে মিলে পারবে না।
এরা দাবি করছে হযরত দামাত বারাকাতুহুম তাফসীর বির রায় করে। তাফসীর বির রায় মানে কি? মন গড়া তাফসীর করে, মন গড়া তাফসীর। মন গড়া তাফসীর মানে কি? যেটা কোনো তাফসীরের কিতাবের মধ্যে নাই, এই তাফসীরকে কি বলে? মন গড়া তাফসীর। এইটা যে ফতোয়া সর্বপ্রথম ছাপাইছিল, 3 পৃষ্ঠা ব্যাপী ফতোয়া, ওই ফতোয়ার মধ্যে লেখা মাওলানা সাদ তাফসীর বির রায় করে। এই তবলীগের ভিতরে এমন আলেম আছে তাফসীরের কিতাব খুইলা দেখাই দিছে, একটা আয়াতের ব্যাখ্যা নিজের থেকে করে নাই, সবগুলি ব্যাখ্যা তাফসীরের কিতাব থেকে আনছে।
পড়ুন সেগুলো, জানতে পারবেন অনেক অজানা তথ্য। জাযাকাল্লাহ খাইরান।